রাজপথে সমাবেশ করে মাইক লাগিয়ে বক্তৃতা করে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকি, ক্যান্টনমেন্টের কাছাকাছি গিয়ে ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত স্লোগান দিয়ে সেনাবাহিনী প্রধানের কর্তৃত্বকে চ্যালেঞ্জ, সেনাবাহিনী প্রধানের নামে ঔদ্ধত্যপূর্ণ অশালীন আক্রমণ, পুরো সেনাবাহিনীকে নিয়ে আপত্তিকর বক্তব্য, সেনাবাহিনীর বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার চেষ্টা, এত কিছুর পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী আসলে কি ব্যবস্থা নেবে? সেনাবাহিনী কি আদৌ কোনো ব্যবস্থা নেবে? সেনাবাহিনী কি চুপ করে হজম করে যাবে? এরকম নানা প্রশ্ন মানুষের মনে গত দুদিন ধরে উচ্চারিত হচ্ছে। শুধু যে মানুষের মনে উচ্চারিত হচ্ছে তাই নয়, এমনকি সেনাবাহিনীর মধ্যেও, মানে নন কমিশন, আমি গতকালকের ভিডিওতে উল্লেখ করেছি, নন কমিশন থেকে কমিশন, অফিসার থেকে সিপাহী, নানা পর্যায়ে তীব্র প্রতিক্রিয়া হয়েছে এটি নিয়ে। আমরা কখনো যে বিষয়টি দেখিনি, ঠিক এরকম একটি ঘটনা ঘটেছে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে। সেনাবাহিনীর কর্মকর্তারা বা সেনাবাহিনীর কর্মরত বিভিন্ন মানুষ, তারা মানে একটা অভিন্ন বক্তব্য ফেসবুকে প্রকাশ করছে, প্রচার করছে, যেটি হচ্ছে যে একজন, যেখানে বলা হয়েছে একজন সৈনিক হিসাবে রাজনীতির প্রতি আমার বিন্দুমাত্র আগ্রহ নেই, কিন্তু আমার দেশ, আমার সেনাবাহিনী নিয়ে যখন আপনি খারাপ কথা বলবেন তখন আপনি আমার প্রকাশ্য শত্রু। দর্শক, এই হচ্ছে এমনকি সেনাবাহিনীর ভেতরেও এখনকার সেন্টিমেন্ট। কিন্তু এই যে আপনি আমার প্রকাশ্য শত্রু, প্রকাশ্যে ফেসবুকে পোস্ট দিয়ে এই যে ঘোষণা দেওয়া হচ্ছে, তাহলে সেনাবাহিনী কর্তৃপক্ষ আসলে কি ভাবছে? আমি জানি যে আমি আমার এই ভিডিওটি যখন আপনাদের কাছে পৌঁছবে ততক্ষণে সম্ভবত সেনাবাহিনী প্রধান আজ সর্বস্তরের সেনা সদস্য কর্মকর্তাদের উদ্দেশ্যে যে ভাষণটি দিবেন বাংলাদেশ সময় সকাল সাড়ে দশটায়, আমি এখন যখন কথা বলছি তখন দশটা দশ, ততক্ষণে আপনারা হয়তো সেই বক্তৃতার বিষয়টি জেনে যাবেন বা সেই বক্তৃতায় তিনি কি বলছেন সেই বিষয়টি জেনে যাবেন। আমি আজকের এই আলোচনায় গতকাল পর্যন্ত সেনাবাহিনীতে যেসব আলাপ আলোচনাগুলো হয়েছে, যেসব ঘটনা প্রবাহ ঘটেছে, সেগুলো নিয়ে একটু সংক্ষিপ্ত আলোচনা করতে চাই। আপনারা জানেন যে সেনাবাহিনী একটি ইফতার পার্টির আয়োজন করেছিল জুলাই আন্দোলনে যারা আহত হয়েছেন তাদের সম্মানে, এবং তাদেরকে সেই ইফতার পার্টিতে আমন্ত্রণ জানানো হয়েছিল। সেনাবাহিনীর প্রধান তাদের সঙ্গে ইফতার করেছেন, তাদের সঙ্গে কুশল বিনিময় করেছেন, তাদের খোঁজ খবর নিয়েছেন এবং সেখানকার সংক্ষিপ্ত বক্তব্যে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, আশ্বস্ত করেছেন আহতদের চিকিৎসার ব্যাপারে সেনাবাহিনী যথাসাধ্য ব্যবস্থা নেবে এবং সেনাবাহিনীর প্রধান হিসেবে জেনারেল ওয়াকার ঘোষণা দিয়েছেন যে তিনি তাদের পাশে আছেন।
কিন্তু ইফতার পার্টিতে একটি উল্লেখযোগ্য দিক দর্শক আপনারা নিশ্চয়ই খেয়াল করে থাকবেন যে জুলাই আন্দোলনের আহতদের সম্মানে যে ইফতার পার্টি, সেই ইফতার পার্টিতে জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা সমন্বয়ক ছিলেন, যাদেরকে নিয়ে গত ছয় সাত মাস ধরে এত আলাপ আলোচনা হচ্ছে, তাদের কেউ সেখানে ছিলেন না। হাসনাত, মাহফুজ, আসিফ কিংবা অন্য যারা, তাদের কেউ সেখানে ছিলেন না। কেন ছিলেন না? তারা কি সেটি বয়কট করেছেন? না দর্শক, সেনাবাহিনী তাদেরকে আমন্ত্রণ জানায়নি। এই যে সেনাবাহিনী তাদেরকে আমন্ত্রণ জানায়নি, এটি আসলে হচ্ছে একটি বার্তা, এটি হচ্ছে তাদের প্রতি দেওয়া সেনাবাহিনীর একটি মেসেজ। আপনারা যারা খোঁজ করছিলেন যে সেনাবাহিনী কি কোনো ব্যবস্থাই নিবে না, কোনো পদক্ষেপই নিবে না, তাদের সেই প্রশ্নের এটিও একটি উত্তর যে সেনাবাহিনী স্পষ্টভাবে তাদের প্রতি বার্তা দিয়ে দিয়েছে যে they are no more welcome in the cantonment, they are no more welcome to the army community. দর্শক, কেবল যে ইফতার পার্টিতে তাদেরকে ডাকেনি বা যেতে দেয়নি, বিষয়টি কি সেখানে শেষ? না। গতকালই সেনাবাহিনীর যে জিওসি বা কমান্ডিং অফিসাররা, ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে। সেই বৈঠকে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলাপ আলোচনা হয়েছে এবং সেই আলাপে অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। আমি জানি যে কাল বাংলাদেশ সময় রাতভর সেই বৈঠকের সূত্র ধরে নানা রকম গুজব, নানা রকম কথাবার্তা আপনারা শুনেছেন, আপনারা উদ্বিগ্ন হয়েছেন, উল্লসিত হয়েছেন, নানা কিছু ঘটেছে। কিন্তু সেই বৈঠকে যে আলোচনাগুলো হয়েছে, সেই আলোচনায় তারা স্পষ্টভাবে বলেছেন যে তারা মনে করে সেনাবাহিনীর অবস্থান হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান একটি গ্রহণযোগ্য, একটি ইনক্লুসিভ নির্বাচন, যে নির্বাচনে সকল দল অংশগ্রহণ করবে এবং নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে। ততক্ষণ পর্যন্ত সেনাবাহিনী তাদের যতটুকু সহযোগিতা করার দরকার সহযোগিতা করবে। দর্শক, আমি আমার আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে সেনাবাহিনী প্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে ঠিক এই বার্তাটি দিয়েছিলেন গত উনিশে মার্চ, যার পরে আসলে হাসনাত এই সেনাবাহিনী প্রধানের বিরুদ্ধে একটি পোস্ট দিয়ে এই নতুন অস্থিরতা বিতর্ক সৃষ্টি করেছেন। সেখানে তিনি যে কথাটি বলেছিলেন সেই কথাটি বৈঠকে আলোচিত হয়েছে এবং সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সেটিকে এন্ডোর্স করেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটি হতে হবে, কারণ জানুয়ারিতে তারা তাদের সেনা সদস্যরা যারা মাঠে আছেন তাদেরকে ক্যান্টনমেন্টে ফিরিয়ে আনতে চান, কারণ তারা আর মাঠে থাকতে চাচ্ছেন না, they are tired there. So বার্তাটি পরিষ্কার, সেনাবাহিনী সেই জায়গাটায় স্টিক থাকবে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এবং নির্বাচনটি ইনক্লুসিভ হতে হবে। যে যাই বলুক না কেন, কে কাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে দিবে না সেই জায়গায় সেটি নয়, আন্তর্জাতিক সম্প্রদায়ের যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতি রেখে ইনক্লুসিভ সকল দলের অংশগ্রহণে এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। এটি হচ্ছে সেনাবাহিনীর অবস্থান, সেটি তারা এন্ডোর্স করেছে সেই বৈঠকে।
বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে সেনাবাহিনী এখন থেকে তাদের যেখানে দায়িত্ব পালন করবার কথা সেখানে তারা হার্ড লাইনে অবস্থান নেবে, তারা কঠিন অবস্থান নেবে, কোনো ধরনের মবকে প্রশ্রয় দেবে না। দর্শক, আপনারা জানেন যে এই ছাত্র সমন্বয়কদের নামে নতুন যে রাজনৈতিক দলটি হয়েছে ন্যাশনাল সিটিজেন পার্টি বা জুলাই আন্দোলনের নেতৃত্ব দেওয়া, অংশগ্রহণ করা, তারা সারা দেশে গত জুলাই আগস্টের পর থেকে একেবারে একটা মবের রাজত্ব কায়েম করেছে, একটি মানে পুরো একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি করেছে। সরকার, আইন শৃঙ্খলা রক্ষী বাহিনী সেগুলোর দিক থেকে মুখ ফিরিয়ে রেখেছে, কখনো কখনো উৎসাহ দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তো একদম শুরুর দিকে বলে দিয়েছেন যে একটি আন্দোলনের পরে এরকম কিছু হয় সেটা নাকি উচ্ছ্বাস। ফলে প্রশ্রয় পেয়ে, সরকারের প্রশ্রয় পেয়ে পেয়ে এই নৈরাজ্য বেড়েছে। সেনাবাহিনী বলছে তাদের আলোচনায় যে তারা এই মব অ্যাট্রোসিটিকে আর তারা অ্যালাউ করবে না, যেখানে মব সেখানে সেনাবাহিনী অ্যাকশন নেবে, যেখানে তারা দায়িত্ব পালন করবার সেটি কঠোরভাবে পালন করবে। বর্তমানে যেসব রাজনৈতিক দলগুলো ক্রিয়াশীল আছে, সক্রিয় আছে, রাজনৈতিক দলগুলো তাদের মতো তাদের ভূমিকা পালন করবে, সেখানে সেনাবাহিনীর করার কিছু নেই, সেনাবাহিনীর কোনো ভূমিকা নেই। কিন্তু যে ন্যাশনাল সিটিজেন পার্টি যেটি গঠিত হয়েছে, নতুন যে রাজনৈতিক দলটি, সেই রাজনৈতিক দলটিও অন্য আর সব রাজনৈতিক দলের মতো তাদের মতো তাদের সক্ষমতা তারা দায়িত্ব পালন করবে। সরকার কোনো পৃষ্ঠপোষকতা করবে না, সরকার তাদেরকে বাড়তি কোনো প্রোটোকল দেবে না, সেটি হচ্ছে তাদের প্রত্যাশা। সেই বার্তাটিও তারা সরকারকে পৌঁছে দেবে। অর্থাৎ হাসনাতরা, তারা যে রাজনৈতিক দল, নাহিদরা যে রাজনৈতিক দলটি গঠন করেছে, এখন থেকে তাদেরকে সেই রাজনৈতিক দল তাদের সক্ষমতায় তাদের মতো করে পরিচালিত হতে হবে, কাজকর্ম করতে হবে। সরকারি কোনো প্রোটোকল সেখানে তারা তাদেরকে না দেওয়ার ব্যাপারে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে একটা আলোচনা হয়েছে বলে বিভিন্ন সূত্রগুলো থেকে আমি জানতে পেরেছি। দর্শক, অত বেশি কিছু লাগে না। আর্মি যদি মনে করে যে না, এটি দেশের মানুষ বিশ্বাস করে যে এই যে এত কিছু অ্যাট্রোসিটি হয়েছে, বত্রিশ নম্বরের বাড়ি বঙ্গবন্ধু ভবন জাদুঘর ভেঙে ফেলা হয়েছে, সেনাবাহিনী সেখানে নিষ্ক্রিয় ভূমিকা পালন করেছে। আবার আমরা দেখেছি যখন রাষ্ট্রপতির পদত্যাগের জন্য এই মব অ্যাট্রোসিটি তৈরি করা হয়েছিল, সেনাবাহিনী সেখানে ভূমিকা পালন করেছে, সেখানে তারা ব্যর্থ হয়েছে। সিপিবি অফিস গুঁড়িয়ে দেওয়ার জন্য যখন ঘোষণা দেওয়া হয়েছে, সেনাবাহিনী যখন সেখানে দাঁড়িয়ে গেছে, কিংবা গত শুক্রবারে বায়তুল মোকাররম থেকে যে বিক্ষোভ করার ঘোষণা দেওয়া হয়েছিল, সেটিও কিন্তু যখন সেনাবাহিনী দাঁড়িয়ে গেছে সেটি আর করা যায়নি। তার মানে হচ্ছে এটি বাস্তব, এটি পরীক্ষিত সত্য যে সেনাবাহিনী যদি রাস্তায় দাঁড়ায় বা সেনাবাহিনী যদি চায় বা অতীতেও চাইতো, তাহলে এই অ্যাট্রোসিটিগুলো বন্ধ করা যেত বা এই অ্যাট্রোসিটিগুলো হতো না। এবং সেনাবাহিনী এখন যে আলোচনাটি করছে সেটি যদি তারা ইমপ্লিমেন্ট করে, তারা যদি মনে করে যে তারা আর কোনো অ্যাট্রোসিটি হতে দেবে না, তাহলে আসলে অ্যাট্রোসিটি হবে না। ছাত্র সমন্বয়কদের নামে, জুলাই আন্দোলনের নামে, বিপ্লবের নামে সারা দেশে যা এই যে নৈরাজ্য তৈরি করে দেওয়া, চাঁদাবাজি করা, সন্ত্রাস করা, হামলা করা, বাড়িঘর ভেঙে দেওয়া, এই যে কাজগুলো চলছে সে কাজগুলো হবে না। দর্শক, বিভিন্ন সূত্রগুলো আমাকে জানিয়েছে সেনাবাহিনী এই বিষয়গুলো নিয়েও তারা উদ্বেগ, তাদের মধ্যে আলাপ আলোচনা করেছে। সরকারের বিভিন্ন সংস্থা ইতিমধ্যে চাঁদাবাজি যারা করেছে কাদের কাছ থেকে, এই যে বাংলাদেশ বেশ কয়েকটি বড় বড় বিজনেস হাউস থেকে কোন কোন সমন্বয়ক, কোন কোন ছাত্রনেতা মোটা অঙ্কের টাকা নিয়েছেন, চাঁদা নিয়েছেন বলে তারাই পরস্পর পরস্পরের বিরুদ্ধে এখন কথাবার্তাগুলো বলছেন। সরকারের বেশ কয়েকটি সংস্থা এইসব বিষয়ে তথ্যপত্র সংগ্রহ করেছে, এমনকি যেসব ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের চা কোটি টাকার চাঁদা নেওয়া হয়েছে তাদের কারো কারো বক্তব্য তারা গ্রহণ করে সেখানে রেখে দিয়েছে বলে বিভিন্ন সূত্র জানাচ্ছে। এখন সেগুলো কেন রেখে দিয়েছে, ভবিষ্যতের জন্য রেখে দিয়েছে নাকি এখনই তারা পদক্ষেপ নেওয়ার জন্য রেখে দিয়েছে সেটি আমরা জানি না। বাট সরকারের বিভিন্ন সংস্থার হাতে চাঁদাবাজি, দুর্নীতি, নানা কিছু তথ্য উপাত্ত তারা সংগ্রহ করে রেখেছে বলে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে। যাই হোক দর্শক, আমি শুধু এই অংশটুকুই, এই তথ্যটুকুই আজকে এই মুহূর্তে আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম যে সেনাবাহিনী তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা এখন হার্ড লাইনে অবস্থান নেবে, বাট তারা কোনো প্রতিশোধমূলক কোনো আচরণে যাবে না, কোনো প্রতিশোধমূলক কোনো ব্যবস্থায় যাবে না। এমনকি হাসনাত আবদুল্লাহরা বা অন্যরা যেই বক্তব্য দিয়েছে সেনাবাহিনী নিয়ে, সেনাবাহিনী প্রধান সম্পর্কে, সেই ব্যাপারেও তার মানে সেনাবাহিনীর পক্ষ থেকে কোনো বক্তব্য দেওয়ার বিপক্ষে তাদের অবস্থান, অন্তত গতকাল পর্যন্ত যে আলোচনাগুলো হয়েছে সেই আলোচনায়। But they have decided to be tough এবং তারা একটা হার্ড লাইনে যাবে এবং যে কোনো ধরনের মব অ্যাট্রোসিটি, যে কোনো ধরনের নৈরাজ্য বন্ধে তারা এখন থেকে কঠিন অবস্থান নেবে, এরকম একটা আলোচনা হয়েছে। দর্শক, আমরা অপেক্ষায় থাকব সেনাবাহিনী প্রধান তার সর্বস্তরের কর্মকর্তাদের উদ্দেশ্যে বা বাহিনীর সদস্যদের উদ্দেশ্যে যে বক্তব্যটি দিবেন, সে বক্তব্যের মাধ্যমে যদি নতুন কোনো তথ্য বেরিয়ে আসে, নতুন কোনো ঘোষণা আসে, সেগুলো নিয়ে আমরা আবার কথা বলবো। কিন্তু এখন পর্যন্ত আমি যেসব ঢাকার সূত্রগুলো বা সেনাবাহিনীর কর্মকর্তাদের সঙ্গে সংশ্লিষ্ট যেসব সূত্রগুলোর সঙ্গে আমার কথা হয়েছে, তারা যে কথাটি বলেছেন, এখন পর্যন্ত সেনাবাহিনীর অবস্থান হচ্ছে তারা হার্ড লাইনে যাবে, যে কোনো অ্যাট্রোসিটির বিরুদ্ধে, মব সন্ত্রাসের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে অ্যাকশনে যাবে এবং ডিসেম্বরের মধ্যে একটি নির্বাচন হতেই হবে এবং সেই নির্বাচনটি সেনাবাহিনী প্রধান যেরকম বলেছেন যে ইনক্লুসিভ, সেরকম একটি ইনক্লুসিভ গ্রহণযোগ্য একটি নির্বাচন হতেই হবে। সেনাবাহিনী সেই লক্ষ্যে তাদের ভূমিকা রাখবে।